আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময় অনেক হাদিস শুনে থাকি। আজকে আমরা যে হাদিসটা জানব, কিয়ামতের আগে আল্লাহ কি এলেম উঠিয়ে নেবেন না আলেম উঠিয়ে নেবেন, এ বিষয়ে আমরা হাদিসটা জানবো ইনশাআল্লাহ। তো আসি আমরা হাদিসের দিকে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তার বান্দাদের থেকে ইলম ছিনিয়ে নেওয়ার মাধ্যমে উঠিয়ে নেবেন না, বরং আলেমগণকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে দুনিয়া থেকে ইলম উঠিয়ে নেবেন। যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন মানুষ মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। এদেরকে জিজ্ঞাসা করা হবে এবং তারা এলেম ছাড়াই ফতোয়া দিবে। এরা নিজেরাও পথভ্রষ্ট হবে এবং সবাইকে পথভ্রষ্ট করবে। হাদিসটি বুখারী মুসলিম একসাথে বর্ণনা করেছেন। আমরা এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? কিয়ামতের আগে পথভ্রষ্ট মানুষ এলেম ছাড়াই ফতোয়া দিবে, আর সে নিজেও গুমরা, অন্যজনকেও গুমরা করবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এর আগেই ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।